লোভে পাপ, পাপে মৃত্যু। স্কুল জীবন থেকে এই প্রবাদের ভাব সম্প্রসারণ করলেও হুঁশ আর হয় না মানুষের। রাতারাতি ধনী হওয়ার নেশায় বারবার লাখ লাখ মানুষ নিজেদের সর্বস্ব হারায়। ডেস্টিনি, যুবক, Uni pay to you, ring I D, Evaly, Neway, Amazon B D, S B S L ইত্যাদি ধান্দার পর এবার আরেক ফাঁদ এমটিএফই বা মেটাভার্স ফরেন এক্সচেঞ্জ গ্রুপ। বিয়াল্লিশ লাখ গ্রাহকের এক বিলিয়ন ডলার বা এগারো হাজার কোটি টাকা মেরে দিয়ে লাপাত্তা হয়ে গেছে এই অ্যাপের পেছনে থাকা মানুষরা। বাসায় বসে কোটিপতি বানানোর স্বপ্ন দেখানো সেই লোকেরা পগার পার। দেশে বিদেশের নানা প্রান্তে ঘাপটি মেরে বসে গেছে তারা। অনেকে আবার ওমরা হজ পালনের ছবিও দিচ্ছে। এদিকে হাজার কোটি টাকা বিনিয়োগ করা মানুষদের মাথায় হাত, চারদিকে আহাজারি, টাকা খুইয়ে কেউ কেউ পাগল প্রায়। কি করবেন না করবেন কিছুই বুঝতে পারছেন না। অ্যাপটিতে কেউ পাঁচশো ডলার বিনিয়োগ করলে দিনে লাভ আসতো প্রায় তেরো ডলার, অর্থাৎ মাত্র পাঁচশো ডলারে মাসে আয় তিনশো নব্বই ডলার, অর্থাৎ এক মাসে পাঁচশো ডলার হয়ে যায় আটশো নব্বই ডলার। তবে অ্যাপের ওয়ালেটে লাভের টাকা থাকলেও নানা শর্তের কারণে সবসময় টাকা উত্তোলন করা যেত না। আবার ব্যালেন্স থাকলেও ইচ্ছে মতো অঙ্কের টাকাও তোলা যেত না। চাহিদা মতো টাকা তুলতে না পারলেও যেন আপত্তি ছিল না এসব বিনিয়োগকারীদের। অ্যাপে টাকার পরিমাণ তো বাড়ছে, চোখের সামনে লাফিয়ে লাফিয়ে এভাবে টাকা বাড়ায় ক্রমে বিনিয়োগ আরও বাড়াতে থাকে মানুষ। প্রলোভনের ফাঁদে পড়ে মূল পুঁজিও আর উঠাতো না মানুষ। ডলার উত্তোলনের চেয়ে অ্যাপে থাকলেই যেন বরং লাভ। প্রতিদিনই তাই হচ্ছে। উল্টো তাই সম্পদ বেচে ধার দেনা করে বিনিয়োগের পরিমাণ আরও বাড়িয়েছে, যুক্ত করেছে নিজের পাশাপাশি স্বজন ও বন্ধুদের সবাই। ডেস্টিনির মতো এখানেও যত হাত তত কমিশন তত লাভ, অর্থাৎ এই অর্থলিপ্সায় কেউ পাঁচ লাখ, কেউ দশ লাখ, কেউ পঞ্চাশ লাখ, এমনকি দেড় দুই কোটি টাকা পর্যন্ত বিনিয়োগ করেছে অনেকে। দাবি করা হতো এমটিএফই একটি কানাডিয়ান কোম্পানি যারা অনলাইন বা ভার্চুয়াল দুনিয়ায় শেয়ার, ডলার, ক্রিপ্টোকারেন্সি কেনাবেচা করে। ধরা খাওয়া এক বিনিয়োগকারী জানান, তাদের বোঝানো হতো যে বিনিয়োগ করা ডলারগুলো দিয়ে ক্রিপ্টোকারেন্সির ব্যবসা করছে কোম্পানি। অ্যাপের মাধ্যমে এবং কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে ক্রিপ্টোকারেন্সিতে লেনদেন করে কয়েক গুণ লাভ করে রোবট। কিন্তু কোম্পানির প্রতিষ্ঠাতাকে কারা পরিচালক তা কেউই জানে না। অফিস তো দূরের কথা, ছিল না কোনো অফিসিয়াল ওয়েবসাইটও। ডলার সংকটে যখন দেশে হাহাকার, সে সময় এখানে বিনিয়োগ করতে হতো ডলারে। সেটি আবার ভার্চুয়াল ডলার, যা বাইন্যান্স নামে একটি চাইনিজ অ্যাপ থেকে কিনতে হতো। টাকা পাঠানো হতো বিকাশ এবং নগদে। অনেকে হুন্ডিতে টাকা পাঠিয়ে দুবাইয়ে থাকা এজেন্টদের কাছে ডলার কিনতেন। কোনো চুক্তিপত্র নেই, অর্থ ফিরে না এলে কি করা যাবে এসব নিয়ে কোনো ভাবান্তরই ছিল না এখানে পুঁজি ঢালা মানুষদের। বরং পুঁজিবাজার থেকে বিনিয়োগ তুলে এই অ্যাপে ঢেলেছে হাজার হাজার মানুষ। সর্বস্ব ঢেলে দিয়ে এখন পথের ফকির। কেউ একশো জনকে বিনিয়োগ করাতে পারলে দেয়া হতো কথিত সিইও পদবি। প্রত্যেক সিইওকে মাসে তিন লাখ টাকা বেতন এবং এক লাখ টাকা অফিস ভাড়া প্রদান করত এমটিএফএ। কমিশন আর নিজের বিনিয়োগ মিলিয়ে সেই সিইওর মাসে আয় হতো পনেরো থেকে ত্রিশ লাখ টাকা। কোম্পানির কোনো অফিস না থাকলেও সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে ছিল এসব সিইওদের অফিস। বিপুল অর্থের প্রলোভন দেখিয়ে কোম্পানিতে হাজার হাজার মানুষকে যুক্ত করাই ছিল তাদের কাজ। অ্যাপে সদস্য বাড়াতে সিইওদের মাধ্যমে টিম গঠন করে সারা দেশে প্রতি মাসে দুই থেকে তিন শতাধিক সেমিনার আয়োজন করা হতো। আগে থেকেই যারা যুক্ত ছিলেন তাদের মাধ্যমে শত শত মানুষকে এসব সেমিনার আনা হতো। ব্যবস্থা করা হতো খাবারেরও। সেমিনারে সিইওরা সাধারণ মানুষকে ভাগ্য পরিবর্তনের নানা মোটিভেশনাল বক্তব্য দিতেন। এসব শুনে অনেকে সেমিনার থেকে অ্যাপ ইনস্টল করে এমটিএফইতে যুক্ত হতেন। ধার দেনা করে ডলার ঢোকাতেন। নেমে পড়তেন সদস্য সংগ্রহের কাজে। তারাও সিইও হতে চাইতেন। অনেক সিইওর অধীনে প্রায় এক থেকে দেড় লাখ মানুষও এমটিএফইতে যুক্ত হয়। সিইওদের সবার আলাদা আলাদা টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে। গ্রুপে সদস্যদের ট্রেডিং এর সিগন্যাল দেওয়া হতো। সেই সিগন্যাল অনুযায়ী গ্রাহকরা এমটিএফইতে ট্রেড করতেন। এই ধরনের পঞ্জি স্কিম যে কোনো সময় উধাও হয়ে যাবে এমন জেনেও অনেকে ঝুঁকি নিয়ে বিনিয়োগ করতেন। আবার এত বেশি মুনাফার কথা শুনে অনেকে সন্দেহ করতেন। তবে বাকিরা পাচ্ছে দেখে শেষমেশ নিজেকে আর সামলাতে পারত না বেশিরভাগ মানুষ। শেয়ারে লোকসান করে একটু লাভের আশায় এখানে এলাম, কিন্তু বাটপারে এখন আসলে ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল পর্যায়ে চলে গেছে। বিশেষজ্ঞরা বলছেন, মানুষের অতিলোভকে কাজে লাগাচ্ছে প্রতারক চক্র। অবাস্তব মুনাফার আশ্বাসে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেন তারা। বাংলাদেশ ব্যাংক কিন্তু বারবার সতর্ক করছে। অনলাইন গ্যাম্বলিং, গেমিং, ফরেক্স এবং ক্রিপ্টো ট্রেডিং এ জড়ানো নিষিদ্ধ জানিয়ে কদিন পরপরই বার্তা দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। প্রায় অনেককে গ্রেফতারও করে গোয়েন্দা পুলিশ। কিন্তু যাদের হুঁশ ফেরার কথা তারা আছে দ্রুত ধনী হওয়ার নেশায়।